Good morning everyone, এখন বাজে সকাল সাড়ে ছটা। তো দেখতেই পাচ্ছ একটু রেডি হয়ে গেছি। তো আমরা একটা জায়গায় বেরোচ্ছি, আমি আর মা। তো কোথায় যাচ্ছি, কি বিষয়ে, তো সবটাই তোমাদেরকে যেতে যেতে বলবো, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটা খুব ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো। বেশি টাইম নেই, গাড়ি অলরেডি চলে এসেছে, তো যেতে যেতে বাকি কথা বলছি।
তো আমি আর মা যাচ্ছি তারকেশ্বর মন্দিরে, আর ওর দিক থেকে দিদি, বিজয়দা, দুষ্টু মিষ্টুও আসছে, কারণ দুষ্টু মিষ্টুর চুল দেবে তারকেশ্বরে, তারপর পুজো দেবে। তো আমরাও পুজো দেবো। তো আমরা যে যাচ্ছি এটা কেউ জানে না, তো হট করে আর কি আমরা ঠিক করেছি যে আমরা যাব।
তো আমরা এখন একটু দাঁড়িয়েছি, মানে এখনও চল্লিশ মিনিট মতন বাকি। তো এখন একটু চা খাবার জন্য দাঁড়িয়েছি আর কি। তো মা গেছে চা আনতে, খেয়ে তারপরে আবার যাওয়া শুরু হবে। এখনও চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট মতন রাস্তা। তো ব্যাপার হচ্ছে যে এই আমরা যে যাচ্ছি কেউ জানে না, তো ওদের কীরকম রিয়াকশান হয় যদি আমি তোমাদেরকে পারি ক্যামেরাতে দেখাতে তো আমি দেখাবো, ঠিক আছে? কারণ ওরা জানে না যে আমরা যাব। তো আমরা নিজেরা নিজেরা ঠিক করেছি, মা আর আমি, তো তাই আর কি যাওয়া। এখনও পর্যন্ত ফোন করিনি, দিদি তো জানে আমি এখনও ঘুমোচ্ছি, তাই জন্য ফোন টোন করেনি। ওদের যাওয়ার কথা হচ্ছে সাড়ে নটার মধ্যে, তো আশা করি তার আগে আমরা পৌঁছে যেতে পারবো। তো দেখা যাক কী হয় আর কীরকম রিয়াকশান হয় আমাদেরকে দেখে। হ্যাঁ, কিন্তু এদিক থেকে কী হলো, আবার নিয়ে এসছে বিস্কুট। তো এই যে মা আবার বিস্কুট নিয়ে এসছে। তো যাই হোক, দেখতে থাকো তোমরা। তো আমরা তারকেশ্বর পৌঁছতে পৌঁছতে এখনও চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বললামই তো। তো যাই হোক, ঠিক আছে, আমরা চা খেয়ে, মানে আমি চা খেয়ে নিই, সবাই নাহলে তো চলে আসবে। মানে সবাই বলতে মা গেছে চা খেতে, তো মা চলে আসবে।
তো দেখতে দেখতে আমরা তারকেশ্বরে ঢুকেও গেছি, কিন্তু দিদি ওরা এখনও এসে পৌঁছায়নি। তো ভেতরে গাড়িটা পার্কিং করে তারপরে আমরা ওয়েট করব। তো দেখা যাক ওরা কখন আসে।
তো আমরা চলে এসেছি মন্দিরে, এখন গাড়ি পার্কিং করাও হয়ে গেছে, কিন্তু দিদি ওরা এখনও এসে পৌঁছায়নি। তো ওদের এখনও আসতে টাইম লাগবে আধ ঘন্টা মতো। মা গেছে আবার একটু বাইরে ঘুরতে ফিরতে, তো আমি বেরোইনি, আমি এখানেই বসে আছি, ওরা আসলে একবারে যাবো। আবার এখন একটু চা খেলাম, আগের চাটা আমার পছন্দ হয়নি, এটা তাও একটু মোটামুটি ছিল, তখন চাটা খেলাম। তো আমি আগে তারকেশ্বরে এসেছি কিনা আমার ঠিক খেয়াল নেই, ছোটোবেলায় এসেছি কিনা।
তো মনে করতে পারছি না। তো বলতে গেলে এটাই আমার ফার্স্ট টাইম, যেহেতু মনে নেই আমার আমি এসেছি কিনা। তো ফার্স্ট টাইম আমি তারকেশ্বরে আসলাম, ভালোই হলো। তোমাদেরকে যতটা পারবো আমি শেয়ার করার চেষ্টা করব। দুষ্টু মিষ্টু আসছে, আবার দেখবো দেখে কোথায় আছে কে জানে। আমরা মনে হয় এখানে যখন এসেছি তখন ওরা ওখান থেকে বাড়ি থেকে বেরিয়েছে, কারণ ওদের বাড়ি থেকে আসতে এখানে দেড় দু ঘন্টা মতো লাগে। তো এতক্ষণ এখানে আমরা সাড়ে নটার সময় পৌঁছেছি, এখন কটা বাজে জানো? হ্যাঁ এগারোটা পাঁচ। তো এখনও ওরা এসে পৌঁছালো না। এই যে
কি অবস্থা তোর, কি বলবো, বললি না সত্যি, আগে বললে ভালো লাগতো।
আমরা আসতাম, মানে আসতাম আসলাম যে ওরা জানতো না, অবাক হয়ে গেছে দেখে। এই যে এই দেখো জিন্স পরে এসেছি আবার ট্যাপাটেপি। এই যে আমার দুষ্টুগুনি, এই চুনটা, এই ঝুটিটা আর একটু পরে থাকবে না, এই ঝুটিটা আর একটু পরে আর থাকবে না।
এখন দেরি আছে, দেড় ঘন্টা এখানে দাঁড়িয়ে আছি, দেড় ঘন্টা।
এই যে ঝুটি শোনা, এই ঝুটিটা দেখে নাও তোমরা, এই ঝুটিটা কিন্তু আর একটু পরে থাকবে না। শোনো নাম টাটা করে দাও, টাটা বলো আমাদের এই চুল আর একটু পরে থাকবে না, তোমরা দেখে নাও। সুন্দর এই ঝুটিটা ট্যাকাচ করে কাটা হয়ে যাবে একটু পরেই।
ওকে বলো চুলটা কেমন কেটে দিতে, তারপর একটা ছবি তুলবো, কেমন লাগে ঝুটি।
চুল কাটার আগে একটা ছবি তুলতে হবে।
তো এখানে তো বিজয়দা অনেক মানে আগে থেকেই আর কি সব কিছু ফোন টোন করে রেডি করে রেখে দিয়েছিল, একটা রুমও নিয়ে রেখেছিলো। তো সেখানে গিয়ে আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর এখন আমরা পুজোর দিকে যাচ্ছি। আর এখানে তো ছেলেদেরকে খালি গায়ে পুজো দিতে হয়, তো যেমনটা আর কি বলা হয়েছে তেমনটাই আর কি করা হয়েছে। মা ভাগেশ গামছা টেনেছিল, তো সেটাই পরতে বললো।
এখানে সবাই সব বাচ্চাদেরকে চুল কাটছে আর সবাই কান্নাকাটি করছে দেখো। আর এই যে সোনা টাকলা হয়ে যাচ্ছে, ইস আমার কি কষ্ট হচ্ছে।
তো সবার ফার্স্টে এখানে আমাদেরকে আনা হয়েছে, আগে বললো যে চুলটাকে কাটিয়ে নিতে হবে। আর দুষ্টু মিষ্টু ওরা না একদম মানে কান্নাকাটি কিচ্ছু করেনি, ওরা একদম ধীর স্থিরভাবে বসেছিল। পাশে অনেক বাচ্চারা ছিল, তারা খুব কান্নাকাটি করছিল, কিন্তু দুষ্টু মিষ্টু ওরা কিন্তু একদম কান্নাকাটি করেনি। দেখো চুপচাপ পুরো বসে আছে, শুধু দেখছিল আর কি কী হচ্ছে ওদের সঙ্গে।
বন্যা বইছে দুই চোখ দিয়ে।
ওই দেখ ওই ভাইটা চুল কাটছে।
আমার চুল নিয়ে টানাটানি করছে। তোমার চুল কোথায়? তোমার চুল দেখাও, তোমার চুল দেখাও, দেখাও তোমার চুল। বুঝতে পারছে যে চুল নেই। আ যা, চুল কোথায় গেল? চুল টাটা চলে গেছে। যা, কোথায় গেল চুল? হয়ে গেছে ওখানে। কোনে কোনে আমাদের পুজো হয়ে গেছে। ওখানে তো ক্যামেরা করা যায় না পুজোর ওখানে, কারণ পুজোতেই ব্যস্ত ছিলাম, তাই ক্যামেরা করতে পারিনি। এ দাঁড়াই না, ও চুল নিয়ে পড়েছে রে।
কোথায় এসো?
তো যাই হোক, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আবার
বাটি আনলে ভালো হতো, ও সাতটা বাটি ছিল আমার কাছে, শোনা দেখো দাঁড়াও,
সরো সরো, নামো শোনা নামো,
এনে এখান থেকে তুলে নাও।
ও চুল ছাড়ছে না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটুখানি ঘুরবো আর তোমাদেরকে একটু দেখাবো। কি হয়েছে? চুন খুঁজে পাচ্ছে না, চুন খুঁজে পাচ্ছে না। কি হচ্ছে? ওই দেখো পুতুল নেবে বলে বসেছে। পুতুল, ই বাবা, চুল নেই। চুন কোথায়? নেই।
চুন্নি
এই নাও, এই নাও।
এই যে এই যে পুতুল,
চলো
ওটা
এই দেখ পুতুল দেখে তো মা, পুতুল
এই বাটি দিন না, দাম তো কম।
পুতুল
হ্যাঁ, কুড়ি টাকা।
বাজছে না তো।
আর লাগবে না তো?
না না,
এটা বাজানোর চেষ্টা করছি। কাছে এটা বাবা ধাপ ধুপ করে পড়ে না যায়।
কাছে ফেলে দিলে ভেঙে যাবে।
এই যে আছে না,
না না, আমি খাবো না।
চুল কোথা? চুল কোথা? চুল টাটা চলে গেছে। তো আমাদের হয়ে গেছে সবকিছু, এখন আমরা বাড়ির দিকে যাব, ওরা যাবে ওদের বাড়ির দিকে, আমরা যাবো আমাদের বাড়ির দিকে। বাবা কি করছিস? আর আমরা যাবো আমাদের বাড়ির দিকে। খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘোরাও হয়ে গেছে, টুকটাক এটা ওটা কেনাকাটিও হয়েছে। তো এবার আমরা বাড়ির দিকে যাব। তো গাইস চলো এবার আমরা বাড়ির দিকে যাব। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। টাটা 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 করে দাও, টাটা।